ভালোবাসা যদি বিশ্বাস হয়, তাহলে প্রতারণা তার কফিনের শেষ পেরেক। আজ আমরা শুনব এমন এক মেয়ের গল্প যে সাত বছর ধরে শুধু একটা ছায়ার প্রেমে ছিল, একটা মিথ্যে, যে মিথ্যেটা ধ্বংস করে দিল তার পুরোটা জগৎ। রিয়া আর ঋষভ দুজনের প্রথম দেখা হয়েছিল বইমেলায়। রিয়া তখন ইংরেজি অনার্সে দ্বিতীয় বর্ষের ছাত্রী, ঋষভ প্রথম বর্ষের। সেই প্রথম দেখাতেই যেন কিছু একটা বদলে গিয়েছিল। বুকের ভেতর কেমন অদ্ভুত ঢেউ খেলেছিল রিয়ার। হয়তো সেটাকেই বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। তারা কথা বলতে শুরু করলো, ধীরে ধীরে বন্ধুত্ব গাঢ় হলো। রিয়া বই পড়তে ভালোবাসত আর ঋষভ গান শুনতে। এই পার্থক্যই তাদের একসাথে গেঁথে দিল। তারা একে অপরের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠল। ঋষভের প্রতিটা পরীক্ষার রেজাল্টের আগে রিয়া ওর জন্য প্রার্থনা করত। ঋষভ প্রতিটি পুজোয় রিয়ার জন্য গিফট আনত। সাতটা বছর এভাবেই কেটে গেল। কখনো ভালোবাসা কমেনি, কিন্তু ধীরে ধীরে রিয়া একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছিল। ঋষভ কখনো নিজের বাড়ির কারোর সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেয়নি, না কোনো ছবি, না কোনো দেখা। রিয়া প্রথমে গুরুত্ব দেয়নি, ভেবেছিল সময় এলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিন্তু একদিন রিয়া হঠাৎ জানতে পারে ঋষভের একটা বিয়ে ঠিক হয়েছে এক ধনী ব্যবসায়ীর মেয়ের সঙ্গে। রিয়া প্রথমে বিশ্বাস করেনি। সে ঋষভকে কনফ্রন্ট করে, ঋষভ, তোমার বিয়ে ঠিক হয়েছে? তুই আমাকে বলনি কেন?
ঋষভ কিছু না বলেই কেবল মাথা নিচু করে দাঁড়িয়েছিল। রিয়া তখনও ভাবছিল হয়তো গুজব। তবে একদিন রিয়া হোয়াটসঅ্যাপে পায় এক অজানা নম্বর থেকে একটি ছবি, ঋষভ আর সেই মেয়েটির এঙ্গেজমেন্টের ছবি, সঙ্গে একটি ছোট্ট মেসেজ, তুমি তো ছিলে শুধু সময় কাটানোর মজা, বিয়ের জন্য তুমি নয়। রিয়া ভেঙে পড়ে। সাতটা বছর একটা প্রতারণা। দুই দিন পর রিয়া পায় একটি চিঠি। ঋষভ লিখেছিল, আমি তোকে ঠকাতে চাইনি। পরিবারের চাপ, মায়ের অসুস্থতা, আমার ব্যর্থতা, সব মিলিয়ে আমি তোকে সময়ের মধ্যে আটকে রেখেছিলাম। জানতাম না কবে বলবো, শেষমেশ আর সাহস করে বলতেই পারলাম না। আমি দুঃখিত। আমি তোকে ভালোবাসতাম, আজও বাসি, কিন্তু তোকে ভালোবাসার যোগ্য আমি নই। চিঠির শেষে লেখা ছিল, ভালোবাসা মানেই পেয়ে যাওয়া নয়। রিয়া আজও বাঁচে, কিন্তু রিয়া আর কাউকে বিশ্বাস করতে পারে না। প্রতিদিন অফিসে যায়, বাড়ি ফিরে একা জানালার পাশে বসে থাকে, দেখে অন্ধকার আকাশ। প্রতিদিন সেই চিঠিটা পড়ে আর ভাবে, ভালোবাসা যদি এটাই হয় তবে আমি আর কখনো ভালোবেসে ভুল করব না। ভালোবাসা কখনো কখনো একটা দীর্ঘ প্রতীক্ষা, যার শেষে আর কিছুই থাকে না। আজকের গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তবে একটা ছোট্ট কমেন্ট করুন, বলুন, বিশ্বাস ছাড়া কি ভালোবাসা সম্ভব? আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এমন আরও অনেক গল্প নিয়ে আসছি আপনাদের চোখে জল নিয়ে আসার মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন বিশ্বাসী ভালোবাসা, সাবস্ক্রাইব করে কান্না কথার পাশে থাকুন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।